একটা হলো যে আমরা একটা অনেক ফোন পেয়েছি বা অনেক জায়গায় যে ছোট ছোট বাড়ির ক্ষেত্রে স্যাংশন ফিসটা অনেক বেশি, আর যারা ছোট বাড়ি করেন বেচারিরা জানেই না যে স্যাংশন ফিসটা কত না কত, অনেক সময় তাদের কাছ থেকে বেশি নেওয়া হয়। তাই আপনাদের মাধ্যমে জানাতে 1 টাকার 1 কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের শুধু 40,000 টাকা স্যাংশন ফিস, 2 কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের শুধু 70,000 টাকা স্যাংশন ফিস, আর অন্য কোনো ফিস নেই। 3 কাঠার মধ্যে যাদের বাড়ি হচ্ছে তাদের আগে 2,20,000 টাকা ছিল, সেটা 1,20,000 টাকা স্যাংশন ফিস, শুধু এটা, আর কোনো ফিস নেই। একটা জিনিস শুধু এ আছে যে এই 3 কাঠা বা এতে 3 কাঠার বাড়িটা 1,20,000 তখনই যখন সেটা নিজের বাড়ি হবে। প্রমোটিং হলে নর্মাল যে ফিস 2 লাখ টাকা না 2,20,000 সেটাই দিতে হবে, কিংবা এটা থাকার জন্য বা কমার্শিয়াল হবে, শোরুম টোরুম কেউ কিছু করছে তাহলে কিন্তু ওই টাকাটাই দেওয়া হবে, পুরোনো ফিসটা। নিজে থাকার জন্য যদি লোকে বাড়ি করে তবেই এই টাকাটা তারা ফেসিলিটিটা পাবে।
ট্রাইব্যুনালে প্রায় 7-8 মাস ধরে চেয়ারম্যান নেই।
হ্যাঁ, সেটা নিয়ে একটা এ হচ্ছে, রোজ আমার কাছে এই কমপ্লেনটা আসছে। আর আগের যে চেয়ারম্যান অনেকগুলো ইলিগাল আমরা ভাঙতে গেছিলাম, সেগুলোকে স্টে দিয়ে গেছেন। আমি এটা নিয়ে ল ডিপার্টমেন্টের সাথে কথা বলেছিলাম, ওরা একটা কমিটি করেছে যেটার মধ্যে ইউডি সেক্রেটারিও আছে, কিন্তু আমি আবার ল ডিপার্টমেন্টের সোমবার দিন যাব রাইটার্সে, যে ওদের যদি এটা বিল্ডিং ট্রাইব্যুনালটা ইমিডিয়েট দিয়ে দেয় তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হবে।
বাড়ি ভাঙতেও তো অসুবিধা হচ্ছে, ইলিগাল বাড়ি।
ইলিগাল বাড়ি ভাঙতে মানে এখানকার হয়ে গেলে যারা ট্রাইব্যুনালে গিয়ে স্টে নিয়ে নিচ্ছেন তাদের জন্য অসুবিধা হচ্ছে। এবার ওরা আমাদের কথায় ল ডিপার্টমেন্ট বললো যে ওরা গেছিলো হাইকোর্টে, হাইকোর্ট বললো না লোয়ার কোর্ট থেকে বিচার করে এসো, যদি লোয়ার কোর্টের বিচারে না পাও তখন তুমি হাইকোর্টে আসবে। লোয়ার কোর্টে অনেক দিন ধরে আটকে আছে বলে হাইকোর্টে যেতে পারবে না, সেটা ওই পার্থবাবু বললো।
এত প্রচার সত্ত্বেও মানুষের সচেতনতা এখনো কি মানে খানিকটা অভাব দেখা
কিছু মানুষের জন্য হয়, বেশিরভাগই মানুষ কিন্তু আমাদের কলকাতায় জঞ্জালটা ঠিক মতন জায়গায় ফেলেন। ধরুন একটা পাড়ায় 500 লোক থাকে, 500 লোকের মধ্যে 490টা লোক ঠিক মতন জায়গায় ফেলেন, 10টা লোক ওই বাড়ির থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন বা ঠিক মতন জায়গায় ফেলছেন না বলে পাড়াটা অপরিষ্কার হয়ে যায়। ওই 10টা লোকের প্লাস্টিক ব্যাগ যখন গিয়ে আটকায় তখন ওই এটার মধ্যে জল জমে যায়। সেই 10টা লোককেও ঠিক করতে হবে।
ধরুন ডেঙ্গু যে হয়, পুরো পাড়ায় ডেঙ্গু হচ্ছে, কিন্তু একটা বাড়ির ছাতে একটা হয়তো টব রয়েছে বা একটা ভাঙা বালতি রয়েছে একটা বাড়িতে, কিন্তু সেখানেই জল হয়ে সারা পাড়ায় ছড়িয়ে গেল ডেঙ্গুটা। প্রত্যেকটা মানুষ যেদিন সচেতন হয়ে যাবে সেদিন তার সমস্যাই থাকবে না। এই আমরা যে এত বছরের পর যে এত লাখ লাখ টাকা খরচা করে প্রচার করছি কেন? সব মানুষকে সচেতন করতে। বেশিরভাগই মানুষ সচেতন হয়ে গেছেন, একজন দুজনের জন্য আমাদের এটা বদনাম হয়ে যাচ্ছে এখন। উনি বলতে পারবেন,
স্যার, 4 তারিখ অবধি ডেঙ্গু হয়েছে কলকাতা শহরে 227, আর ম্যালেরিয়া হয়েছে 1233। দুটোর ক্ষেত্রেই 53% ডাউন।
মানে গত বছরের থেকে
গত বছরের থেকে এবছরে 53% ডাউন। বলছি ববিতা,
হলো, সেটার উপরে জোর দিতে হবে। এখন তো বর্ষা চলছে, যেখানে বৃষ্টি পড়ছে সেখানে তো আবার জল ভেসে বেরিয়ে চলে যাচ্ছে। যখন বর্ষাটা বন্ধ হবে তখন কার ছাতের তলা দিয়ে ডেঙ্গু সাপ্লাই হবে কেউ জানে না, তখন হচ্ছে মেন, যখন বর্ষাটা বন্ধ হয়ে যাবে। এখন তো বর্ষা হচ্ছে, এখন খুব একটা ডেঙ্গু হবে না, 53% ডাউন ঠিক আছে।
বেশ কিছু কিছু যেমন 96 নম্বর ওয়ার্ডে এই গত বছরের নিরিখে এখনও পর্যন্ত শূন্য, গত বছর 2023-এ একজন আক্রান্ত হয়নি, এবছরে 10 জন হয়ে গেছে। মানে এই বছর
ওই একজন কেউ ডেঙ্গু করেছে।
96, গত বছর 3-4 জন মারাও গেছিলো ওখানে, মানে কিটু গোস্বামীর মেয়ের।
আমাদের বেশিরভাগই জায়গা দেখা যাচ্ছে যে জলটা ফুটপাতের নিচে যাচ্ছে না। যেরকম সোনাথবাবু আছেন এখানে, আপনি আছেন তো, পার্কের মধ্যে পোরাস পেভার ব্লকটা লাগান বা ফুটপাতের একটা লাইন করে পোরাস পেভার ব্লকটা লাগান, তাহলে কি হবে, জলটা ভেতরে যাবে আর কিছুটা তার মধ্যে দেওয়ার ঘাস টাস একটু উঠবে, একটু গ্রিনারিও থাকবে। এইটা একটু করে দিতে হবে। ওই চেতলা পার্কের চিলড্রেন্স পার্কটা হচ্ছে, ওটাও একটুখানি, হ্যাঁ ওগুলো হলো পোরাস, মানে ফুটো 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 থাকে, তাই জলটা ভেতরে যাবে।
কেএমডিএ মন্ত্রী হিসেবে জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে সাঁতরাগাছি ঝিলের জন্য এনজিটি রিসেন্ট একটা বিষয় বলেছে যে রেলের সঙ্গে সমস্যাটা যেটা হচ্ছে সাঁতরাগাছি ঝিল দূষণ সমস্যার সমাধানের জন্য কেএমডিএ কে এ ব্যাপারে আরো সক্রিয় ভূমিকা নিতে হবে। রেলকেও বলেছে আপনারা রাজ্যকে সাহায্য করছেন না কেন? এই দুটো বিষয়ের জন্য রাজ্য আর রেলের ঝামেলার জন্য সাঁতরাগাছি ঝিল দূষণ।
রিসেন্টলি একটা রেলের মিটিং হয়েছিল চিফ সেক্রেটারির ঘরে, আমিও সেই মিটিংয়ে ছিলাম।
সেখানে এই ঝিল, তারপরে হাওড়ার জল জমা, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। রেল কিছু কিছু জায়গায় তাদের প্রপোজাল দিয়েছে। আমরা হাওড়ার কেএমডিএকে না, হাওড়ার কর্পোরেশনকে ওগুলোকে ডিটেলস করে কী কী আমাদের অসুবিধা হচ্ছে রেলের জন্যে, কোন কোন জায়গাগুলো আমরা পরিষ্কার করতে পারছি না, এটা নিয়ে আমরা একটা রিপোর্ট চেয়েছি। নিয়ে আসলে আমরা রেলের সাথে আরেকবার বসবো।
প্রশ্ন করি, মেয়েদের নিরাপত্তা শহরে কোথায় দাদা? এ তো নির্ভয়া কাণ্ডের কথা মনে করিয়ে দিচ্ছে কলকাতা শহরে গতকাল যেটা ঘটে গেল।
যে কোনো ক্রিমিনাল কাজ শক্ত হাতে সেটা দমন করা হবে। আইন হচ্ছে যাতে আইনের শাসনে যারা ক্রিমিনাল তারা ভয় পায়। নিশ্চিতভাবে এটা হচ্ছে অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের। আমরা আশা রাখি এবং নিশ্চিত যেরকম এই যে দক্ষিণ 24 পরগনা, এই জায়গাটার নাম কি? না না, ওই যে যেটা নারী লঞ্ছনা হয়েছিল ওটা
সন্দেশখালী, কামদুনি।
কামধুনি, এই সরি, কামধুনিতে যেরকম তাদের অ্যারেস্ট করে সব কটার শাস্তি হয়েছে, এখানেও শক্ত হাতে ইনভেস্টিগেশন হয়ে যারা এই একদম পৈশাচিক কাণ্ড ঘটিয়েছে, যেটা তাদের সভ্য সমাজে থাকতে পারে না, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কোর্ট দেবে, এটা আমি বিশ্বাস করি। এবং ইনভেস্টিগেশন করছে পুলিশ, ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি, কারণ কলকাতায় অন্য অন্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের ডিসপোজ টাইমটা রেকর্ড অনেক কম। একটা ইনভেস্টিগেশন ইভেন সেন্ট্রাল এজেন্সি আছে যারা 30 বছর ধরেও ইনভেস্টিগেশন শেষ করতে পারেনি, কালকেই এতে। কিন্তু এখানকার এই রকম কেসে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ রেকর্ড টাইমে ইনভেস্টিগেশন শেষ করে, সেটার প্রমাণ হচ্ছে কামদুনি। এটাও আমার মনে হয় খুব তাড়াতাড়ি ক্রিমিনালকে নিয়ে এসে অ্যারেস্ট হবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা তো আর ইউপির মতন পারবো না যে হাতে লকআপ দিয়ে এনকাউন্টার করে মেরে দিতে, সেটা সভ্য সমাজে সেটা হয় না। কোর্টের সামনে প্রডিউস করবে এবং কঠোর শাস্তি হবে, এটা আমি আশা রাখি।
বলছি আপনার মেয়েও মানে বিশেষ করে আপনার মেয়ে চিকিৎসক, একজন চিকিৎসক মেয়েরা প্রত্যেকে আজকে নিরাপত্তা একটা, সেখানে আপনিও তো একজন বাবা, সেখানে সেটা কি আপনি
এবং
আমার মেয়েও এই ইন্টার্ন করেছে হসপিটালে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আমার মেয়ে কেন, সব মেয়েই আমার মেয়ে, সব মেয়েই করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
নিশ্চিতভাবে এটা কেন হলো, এটা একজন ডিউটি কর্মরত অবস্থায় কেন হলো, এটা আমারও জানার খুব ইচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে 2-3 দিনের মধ্যে বা খুব তাড়াতাড়ি পুলিশের ইনভেস্টিগেশনে আমরা জানতে পারবো সত্যি সত্যি এটা কিসের জন্য হয়েছে।
তারা সব ওপিডি বন্ধ করে রাস্তায় নেমেছে নিরাপত্তার দাবিতে।
না, তাদের বলতে হবে যে একটা ক্রিমিনাল এটা খুব নরকীয় অন্যায় করেছে, যে ক্রিমিনাল অ্যাক্ট করেছে, কিন্তু তার জন্যে নিরীহ পেশেন্ট তারা তো কোনো দোষ করেনি, তারা তো অন্যায় করেনি। যারা ডাক্তার, আমার মেয়েও ডাক্তার, তাদের কর্তব্য হচ্ছে মানুষকে বাঁচানোর, তারা সেই শপথ নিয়েছেন। সুতরাং আমার নিজের থেকে নিশ্চয়ই এটা অন্যায়, আমি একদম সাপোর্ট করছি না, কিন্তু যদি তুমি পেশেন্ট না বাঁচাও তাহলে ওই হত্যায় যে ক্রিমিনালটা হত্যা করেছে তাকে যোগ্য জবাব দেওয়ার জন্য তোমাকে এই পেশেন্টগুলোকে বাঁচাতে হবে।
পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যা, তারপর সিএম এর ফোন যাওয়ার পরে সিএম তার বয়ান বদল করেছে।
মানে একটা সিএম।
দেখো, পুলিশও ভগবান নয়, একদম এক মিনিটে জানার পরে পুরো আমাকে যেরকম তুমি বলছো, আমি তো জানি না কেসটা, কিন্তু আমি বিশ্বাস রাখি যেহেতু অন্য অন্য কেসগুলোকে যত তাড়াতাড়ি ডিসপোজ করেছে এই কেসটাও করবে, এটা আমি বিশ্বাস রাখি। এই ভেতরে কী কেস আছে আমিও জানি না। আর সে বহু বছর আগে একবার ওই হাসপাতালে গেছিলাম একটা পেশেন্ট নিয়ে, তারপরে আমিও কোনোদিন যাইনি, আমি জানিও না যে কোন জায়গাটা এটা হয়েছে, কিন্তু আমি বিশ্বাস রাখি যে এটা হবে, তাড়াতাড়ি এটা হবে। এবং যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে, অত্যন্ত ঘৃণ্য ঘটনা হয়েছে, বাংলার সংস্কৃতির সাথে এটা মেলে না।
রবিদা, গতবারের মৃত্যু এবং তার ঠিক এক বছর যেতে না যেতেই আবার এরকম একটা ঘটনার পুনরাবৃত্তি, প্রশাসন বা মানুষ।
প্রশাসন কি করবে? এটা প্রশাসন কি করবে? তুমি তোমার বন্ধুকে যাদবপুরে মারবে, তোমরা নিজেরা ওখানে ওই এরা বসে বসে ওখানে নেশা করবে, প্রশাসন কি করবে? যদি ইউনিভার্সিটির ভেতরে আমরা যখন কলেজ স্টুডেন্ট ছিলাম, আমরা পুলিশকে ঢুকতে দিতাম না ইউনিভার্সিটিতে। তখন আমরা বলতাম কেন পুলিশ কেন ঢুকবে, কলেজে কেন ঢুকবে? কালকে যে ঘটনাটা ঘটেছে ঠিকই তো, যেটা অন্যায় হয়েছে, তো একটা লোকের অন্যায়ের জন্য টোটাল বাংলাকে বদনাম করবো কেন? টোটাল প্রশাসনকে বদনাম করবো কেন?
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।